কাজলা দিদি যতীন্দ্রমোহন বাগচি বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার বলা কাজলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে কেন মা আর দিদিরে নাহি ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে। আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দিসনা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময়ে মাগো আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঁঝি ডাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হলো মাগো আমার কাজলা দিদি কই